স্নান করে চলে এসেছি, আর চোখের অবস্থাটা দেখো, পুরো লাল হয়ে আছে এই চোখটা।
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগেনি, চোখের শ্যাম্পু ঢুকে গেছে, যাই হোক সেটা হচ্ছে ব্যথা করছে। চলো এখন খেতে বসবো, আর কি কি মেনু হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেন খেতে বসবো। এখন বেলা বাজে 3টে, আজ রবিবার তো উঠতেও একটু দেরি হয়েছে, সব কিছুই দেরি হয়ে গেছে, ওই জন্য। চলো খেয়ে নিই, তারপরে তো একটু রেস্ট করে বিকেলবেলা বেরোবো। কালকে হচ্ছে দোল, একটু রং টং কিনবো, তো চলো দেখতে থাকো। এখানে ভাজছে বেগুনি, ওই যে ছোট ছোট বেগুনি, দেখি প্লেটটা এদিকে দেখ একটু। এই যে ছোট ছোট বেগুনি সুন্দর করে হয়ে গেছে। আজকে মেনুতে আছে বেগুনি, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ভাজতে গিয়ে একটু ভেঙে গেছে, যাই হোক। এটা আছে আলু পোস্ত, ঠিক আছে, আলু পোস্ত। এখানে আছে শাক ভাজা, আর আছে হচ্ছে এখানে আছে মুগের ডাল, মুগের ডাল, বেগুনি, আলু পোস্ত, শাক, কলমি শাক ভাজা, মাছের ঝাল। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে ফেলি, আর সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা সবাই ভালো লাগবে। আনবো বল?
রং দে বাসন্তী।
রং দে বাসন্তী।
এই কালকে গানটা হবে।
কি কি রং আনবো?
আর না যেরকম
কালো, কালো আর সিলভার।
ওইটা না, লাল আবির, তারপরে
তাহলে লাল তো আনবোই, লাল আনবো। অ্যাকচুয়াল আবিরের যে কালারটা হয় না, আবিরের যে রংটা হয়, আসল পিঙ্ক যে কালারটা, ওটাই কিন্তু আমার ওটা না বড়দের পায়ে দিয়ে প্রণাম করতাম, ঠাকুরকে দিতাম।
সবুজ, সবুজ, হুম।
এখন আমরা বেরোবো বাজার করতে কালকের জন্য। কালকে তো যেহেতু দোল, দোল মানে একটা স্পেশাল ব্যাপার, মানে স্পেশাল মেনু হবে, রং খেলা হবে, অনেক অনেক মজা হবে। তাই জন্য কালকের বাজার যা যা লাগবে সেগুলো আনতে যাবো, আর তার সাথে আনবো রং। আবিরকে নিয়ে যাবো আবির কিনতে, এটাই আমি ভাইকে বলছিলাম। চলো রেডি হয়ে নি, রেডি হয়ে বেরোই। তো বেরিয়ে গেছি আমরা বাজার করতে। আর বেরোনোর আগে চিন্তা করলাম যে আগের বছর তো আমার ছোট ভাই যে মাঞ্চু ও ছিল, তো ভাবলাম ওকে নিয়ে আসি। তো রাত তো ভালোই হয়েছে, 9:30 প্রায় বাজতে যায়। ভাবলাম যে ওকেও নিয়ে আসবো বাড়ি থেকে, তাই জন্য গড়িয়ায় যাচ্ছি, একেবারে ওকে নিয়ে বাজার করে বাড়ি ফিরবো। তো বাড়ি থেকে ঘুরে চলে এসেছি এখন বাজারে। আর ভাইকে আনতে পারিনি, মানে ছোটো ভাইকে, তার কারণ হচ্ছে ওকে গিয়ে দেখছি ও নেই বাড়িতে, মামা বাড়ি চলে গেছে। তো যাই হোক, কী করা যাবে এখন, তো ওই জন্য ভাবলাম না বাজার করে এখান থেকেই বাজার করে বাড়ি যাই। তো এই যে বাজারে চলে এসেছি মুরগির দোকানে, এখন মুরগির মাংস নেব আর একটু টুকটাক যা নেওয়ার সেগুলো নেব, নিয়ে তারপরে চলো কী কী নিচ্ছি তোমাদের দেখাই। খারাপ করে দিচ্ছে।
530, 1 kilo 50। তো মোটামুটি আমার বাজার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি রঙের দোকানে। তো এখানে খোলা প্যাকেট সব রকম রঙই দেখি বিক্রি হচ্ছে। তো চলো অল্প করে কিছু রং নিয়ে নিই, লাল হলুদ সবুজ যা যা নেওয়ার, আবির পছন্দ করে নিচ্ছে। তো নিয়ে আমরা নিয়েছি হচ্ছে লাল রং, হলুদ রং, আর হচ্ছে আবিরের যে কালারটা মানে পিঙ্ক কালারটা, ওই তিনটে রঙই নিয়েছি, সবুজটা আর নিইনি। তো নিয়ে চলো বাড়ি যাব এখন। দোলের দিন রং খেলবো আর মাটন খাবো না, খাসির লাল লাল ঝোল দিয়ে ভাত খাবো না, তা কি হয়? তো মুরগি তো নিয়েছি, এবার চলে এসেছি খাসির মাংসের দোকানে। আর মাংসের দোকানে এসে মাংস কিনবো, কিন্তু দেখছি প্রায় দোকান সবই উঠে গেছে, কারণ সে বিক্রি হয়ে গেছে, দোকানও বন্ধ হয়ে গেছে, ভালোই রাত হয়ে গেছে। তো যে যাই হোক এই দোকানটাই খোলা পেলাম, আর এইটুকুই মাংস রয়েছে। তো অল্প করে মাটন নিয়ে এখন যাব বাড়ির পথে। ও মেঘ করে আছে, বিশাল ঢালবে, একটা তারা নেই, কিছু নেই, আকাশের অবস্থাটা দেখো। আমরা এখন বাজার করে বাড়ি ফিরছি। কালকে দোলের দিন মানে ভালোই বৃষ্টিটা দেবে, তাই না? হতে পারে, আবার আশা করা যাচ্ছে, আবার নাও হতে পারে, হয়তো কোথাও হলো কোথাও হলো না, ছিটে ফোটা হয়ে হয়তো বন্ধ হয়ে গেল, তাই না?
আশা করা নাও হতে পারে,
এটাও হতে পারে, দেখা যাক।
কিন্তু হওয়ার চান্স আছে।
হলে ভালো, একটু এত গরম পড়েছে না,
ওয়েদার ফোকাস বলে দিয়েছে, আর এখন ওয়েদার ফোকাস যা বলে মোটামুটি তার 90% হয়।
তাই না?
এই যে তোমার বিয়ে বাড়ি।
হ্যাঁ, এই যে এইখানে আমার বিয়ে হয়েছিল, ওটা আমরা যখনই এখান থেকে যাই দুজনে বলতে বলতে যাই, এই কেমন লাগছে রাত্রিবেলা। এখন বাজে হচ্ছে 11টা, রাত 11টা বাজে, বুঝতে পারছো? আজকে করলাম দোলযাত্রার বাজার, মানে এমনি বাজার তো সবজি বাজার কিছুটা রয়েছে, আর অল্প করে দোলের জন্য একটু তো মাংস তো করতেই হবে। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাই, আর আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কি পরশু কালকে হলো দোল যাত্রা, সরি, তো সবাই খুব আনন্দ করো দোলে, দেখা হবে দোলের দিন আবার। তো আজকের মতো এইটুকুই, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night.